একদিন একটি কাক একটি গাছের ডালে বসেছিল। তার ঠোঁটে একটি সুস্বাদু রুটি ছিল। সে খুব খুশি ছিল। তখনই একটি চালাক শেয়াল সেখানে এসে হাজির হল। শেয়াল রুটিটা পেতে চাইল, কিন্তু কাক তো আর সহজে সেটা ফেলবে না। তাই শেয়াল একটু বুদ্ধি খাটাল। শেয়াল বলল, আরে কাক ভাই, তুমি তো দেখতে অনেক সুন্দর, নিশ্চয়ই তোমার গলাও খুব সুন্দর। একটু গান গেয়ে শোনাও না। কাক খুব খুশি হল। সে শিয়ালের প্রশংসায় মুগ্ধ হয়ে গান গাওয়ার জন্য মুখ খুলল। আর মুখ খোলামাত্র রুটিটা পড়ে গেল নিচে। শেয়াল রুটি তুলে নিল আর বলল, তোমার গলা যেমনই হোক না কেন তুমি বোকামি করো না। এই বলে শিয়াল চলে গেল। বোকা কাক কান্না করতে লাগল। এই গল্প থেকে আমরা শিখলাম, চাটুকারদের কথায় ভুলে যেও না। বুদ্ধি ও সতর্কতাই সবচেয়ে বড় শক্তি। ভিডিওটা ভালো লাগলে সাব।